Assalamu Alaikum সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন মাওয়া ঘাটে, মাওয়া ফেরিঘাটে। আমরা আজকে ইলিশ খেতে এসেছি, কিন্তু ইলিশ ধরা এবং বিক্রি করা নিষিদ্ধ, এই কারণে আমরা অন্য মাছ দিয়ে খাওয়ার চিন্তা ভাবনা আছে। দেখি কি মাছ চয়েস হয় আমাদের। আমরা এই গ্রুপে আছি টোটাল ড্রাইভার সব আটজন।
মাওয়া মূলত একটি ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে ঢাকা থেকে খুলনা, বাগেরহাট ও বরিশালের গাড়িগুলো চলাচল করে এবং ফেরি দিয়ে মালামাল ও পণ্য পরিবহন করা হয়। তবে মাওয়া ঘাটের জনপ্রিয় অন্য কারণে, সেটা হলো ইলিশ মাছের জন্য। প্রতিদিন ঢাকা থেকে মানুষজন এখানে ইলিশ মাছ খেতে আসে, কারণ এখানে তাজা ইলিশ মাছ পাওয়া যায়। আর মাওয়ার ইলিশের স্বাদ অন্য যে কোনো জায়গার ইলিশের চেয়ে আলাদা। তবে পদ্মা সেতু চালু হওয়ার ফলে এখানে ফেরি চলাচল এখন নেই বললেই চলে। ফেরি চলাচল না হলেও এই স্থানের জনপ্রিয়তা কোনো অংশে কমেনি, কারণ প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন ইলিশ মাছ খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন একটা সময় এসেছি এখন ইলিশের অভিযান চলছে। বর্তমানে ইলিশ ধরা এবং বিক্রি করা নিষিদ্ধ, তাই আমাদের অন্য মাছ খাওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্য মাছ বলতে এখানে নদী এবং সমুদ্রের অনেক ধরনের মাছ আছে। এখানে মাছ খাওয়ার সিস্টেম হচ্ছে কাঁচা মাছ দরদাম করে কেনার পরে হোটেল কর্তৃপক্ষ কেটে পরিষ্কার করে সুন্দর করে ফ্রাই করে দেবে। এই কাজগুলো করার জন্য আপনাকে কিছু পে করতে হবে না, শুধুমাত্র মাছগুলো ভাজার পরিমাণ হিসাব করে একটা সরিষার তেল কিনে দিতে হবে। এখানে প্রতারণার হাত থেকে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন মাছ কেনার সাথে সাথে হোটেল কর্তৃপক্ষ মাছের ওজন ও টাকার পরিমাণ হিসেব করে একটা টোকেন প্রদান করে। হোটেল কর্তৃপক্ষ না দিলেও আপনি চেয়ে সংগ্রহ করে নেবেন টোকেনটি। আর অন্য আইটেমগুলো চার্ট করা থাকে, চার্ট দেখে টাকা পরিশোধ করা যাবে।
সর্বসম্মতিক্রমে আমরা দুইটা কোরালের জন্য অর্ডার দিয়েছি। দুইটা কোরাল সাড়ে চার কেজি হয়েছে, কেজি তিনশো টাকা করে তেরোশো বিশ টাকা আসছে দাম। কোরাল দুটো এখন কাটা হচ্ছে। আমরা দুই পিস করে হিসেব করেছি, টোটাল চৌচল্লিশ পিস করে দিবে। কয় পিস হয়েছে এখন পর্যন্ত?
চৌচল্লিশ পিস করতে চৌচল্লিশ পিস করে এটা চৌচল্লিশ পিস
ভর্তার জন্য রাখো নাই
কতজন হলে আলাদা।
ওটা লেজ, ওইটা তেল বড়টা নিছে না ছোটটা নিছে? বড়টা দুশো টাকারটা।
লবণ দিবেন না? মশলা সব কি একসাথে মিক্স করা?
সবগুলো মশলা একসাথে মিক্স করে না, দেখা যায় কিন্তু সবগুলো হলুদ
মশলা ঢুকবে দেখা যায় তো হলো,
হলুদ মরিচ বা অন্যান্য মশলার সাথে লবণও মিক্স করা আছে। এটা পরিমাণ কীভাবে ইয়ে করে।
ভালো করে মাখলে আর
মাছ কেনার ক্ষেত্রে একটা দোকানে দেখে মাছ কিনবেন না, তিন চারটা দোকান বা চার পাঁচটা দোকান আপনারা দাম চেক করে তারপরে কিনবেন। আমরা যে কোরালগুলো নিয়েছি এগুলা সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে দাম চেয়েছিল। তো আমরা সেই কোরালটা আমরা তিনশো টাকা দাম বলি। এরপরে ওরা বলল যে আরও কিছু বাড়াতে পারবেন কি না, আমরা বলছি না, একদম তিনশো টাকা হলে দেন, না হলে অন্য হোটেল দেখি। এরপরে ওরা মোটামুটি শেষ পর্যায়ে রাজি হয়, তিনশো টাকা করে রাজি হয়। মাছের দামটা এখানে আমার কাছে কিছু কম মনে হয়েছে, কারণ তিনশো টাকার মধ্যে কোরাল মাছ, তাও দুইটা আড়াই সাড়ে চার কেজি হয়েছে। দামটা আমার কাছে কম মনে হয়েছে। তো এখানে আসলে আমরা কি কোনো প্রতারণার শিকার হচ্ছি কি না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর প্রতারিত হওয়ার কোনো আসলে সুযোগও নাই। অন্যান্য যে আইটেমগুলো আছে আমরা অন্যান্য আইটেম দিয়ে খাবো, তো আইটেমগুলো এখানে চার্ট করা আছে, প্রতারণা করার কোনো সুযোগ নেই। দেখি শেষ পর্যন্ত কি হয়। আমাদের মাছগুলো রান্না হচ্ছে, অর্ধেক এখনও আছে। লেজের দুই টুকরো দিয়ে ভর্তা বানাবে আর অন্যান্য মাছগুলো ফ্রাই করে দিবে। ঢাকা এবং পদ্মা সেতুর আশপাশের এলাকায় যারা ভোজন বিলাসী তাদের জন্য উপযুক্ত স্থান হচ্ছে এই মাওয়া ফেরিঘাট। এখানে অনেক রকমের মাছ যেগুলো এখানে এখানে নদী এবং সাগরের অনেক রকমের মাছ আছে। যেহেতু এখন ইলিশ মাছ ধরা এবং বিক্রি করা নিষিদ্ধ, এখন দেশি মাছ যেগুলো এগুলো বিক্রি হচ্ছে। ইলিশের সিজনে ইলিশও বিক্রি হয় সারা বছর। বাইশ পিস মাছের ভর্তা তৈরি হচ্ছে। লেজের ভর্তা দিয়ে মাছ ইয়া ভর্তা বানালেছে তো।
এখানে আমাদের সাথে কোনো রকম প্রতারণা করা হয়নি, কারণ আমরা আগেই টোকেনটি সংগ্রহ করি এবং পরবর্তীতে আমরা চার্ট দেখে সম্পূর্ণ বিলটি পরিশোধ করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।